হাই এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা জন্মদিন বাড়ির ভ্লগ। আজ ছিল আমাদের পাশের ফ্ল্যাটে ছোট্ট অয়নাভার বার্থডে। অনুষ্ঠানটা ছিল একদমই ঘরোয়া। আমাদের ফ্ল্যাটের কয়েকজন, অয়নাভার কিছু ফ্রেন্ডস এবং ওনাদের দু তিনজন রিলেটিভ নিয়ে অনুষ্ঠানটা হয়েছিল। আমরা গিয়ে দেখি এখানে ডেকোরেশন তো পুরো কমপ্লিট, আর মোটামুটি সবাই চলেও এসেছিল। এখানে সবাই তো ফটো তুলতে ব্যস্ত, আর এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। একটু হাই করে দে সবাইকে।
চলো সবাই ক্ল্যাপ করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ainaba, happy birthday to you.
You all say an hour.
May God bless you.
An hour.
May God bless you. May God bless you, Ainaba. Happy birthday to you, Ainaba.
ঠিক আছে, ঠিক আছে।
অয়নাভার জীবনের আগামী দিনগুলো অনেক সুন্দর এবং উজ্জ্বল হোক এই কামনাই করি। কেক কাটিং তো হয়ে গেল, এবার স্ন্যাক্সের পালা। তোমরাই দেখো স্ন্যাক্সে কত কিছু দিয়েছে। এত কিছু খাওয়ার পর আর ডিনার করা যায়, তোমরাই বলো। স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, কেক, সাথে বেবিকর্ন। আমার তো এই কেকটা ভীষণ ভালো লেগেছে, এত দারুণ ছিল কেকটা খেতে। আমি এই কেকটা খেয়ে পরে আবার এক টুকরো কেক নিয়েছিলাম। চলো তোমাদের এবার আর একজনের সঙ্গে পরিচয় করাই। এই হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট অয়নাভার ভাই, ওর নাম আরিয়ান। সবাই চটপট ওকে একটা হাই করে দাও। আরও কিছুতেই আমার কাছে আসবে না, বেশ জোর করে ওকে নিয়েছি। শুধু আমার কাছে না, ও কারোর কাছেই থাকবে না, শুধু ওর দাদু আর ওর মা। তারপর আমরা সবাই মিলে চলে এলাম ছাদে, কারণ রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ছাদেই করা হয়েছিল। আর বিশ্বাস করো, ছাদে এসে এত ভালো লাগছিল, চারিদিকটা কি সুন্দর খোলামেলা, সামনে বাচ্চাগুলো খেলছে, মাথার উপরে খোলা আকাশ, রাত্রে যেন প্রাকৃতিক সৌন্দর্যটা একটু বেশিই বেড়ে যায়। রাতে আমার সেইভাবে ছাদে আসা হয় না, তো আজকে এসে ভীষণই ভালো লাগছিল। যাই হোক, আমরা বসে গেছি ডিনার করতে। ডিনারে ছিল চানা মশলা, সাথে রুমালি রুটি। আমার এই ঝাল ঝাল চানা মশলার সঙ্গে রুটিটা তো বেশ ভালো লাগছিল। আমি চানা মশলা দিয়ে রুমালি রুটিটা একদম পুরো জমিয়ে খেয়ে নিলাম। তারপরে চলে এলো ফিশ ফ্রাই, সাথে ছিল স্যালাড। দেখো তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে এটা একটা ঘরোয়া অনুষ্ঠান ছিল, বাড়ির লোকজনই সবাই সার্ভ করছিল, তাই সার্ভিংটা কোনোদিনই প্রফেশনাল সার্ভিং হবে না। আশা করছি তোমরা বুঝতে পারছো। ফিশ ফ্রাইয়ের সাইজটা একবার দেখো, এই ফিশ ফ্রাই খেলে আর কিছু খাওয়ার জায়গা থাকে পেটে? তবে ফিশ ফ্রাইটা আমার ভীষণ ভালো লেগেছিল, মাছটা খুব ফ্রেশ ছিল, তাই রুটিটাকে আমি সাইড করে ফিশ ফ্রাইটাই খেয়েছি। তারপর চলে এলো বাসন্তী পোলাও, সাথে মাটন কষা। আর তোমরা তো মাটনের কালারটা দেখেই বুঝতে পারছো মাটনটা কতটা টেস্টি হয়েছিল খেতে। মানে লিটারেলি এখনো ভয়েস ওভার দিতে দিতে আমার জিভ দিয়ে জল পড়ছে, এতটাই টেস্টি ছিল মাটনটা খেতে। আর এই বাসন্তী পোলাওয়ের সঙ্গে মাটনটা তো একদম পুরো জমে গেছিল। তারপরেই দিয়েছিল চাটনি, পাঁপড়, রসগোল্লার সাথে সন্দেশ। আমি সন্দেশটা নিইনি বলে তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আর please ignore my plate. Ice cream খেতে খেতে ভিডিওটা শেষ করছি। তোমরা ভিডিওটা কেমন লাগলো জানাবে, ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Good night.